হ্যালো বন্ধুরা, সকলকে শুভ নীলষষ্ঠী। আর নীলষষ্ঠী উপলক্ষে মামুনি, দিদিভাই, বৌদিভাই অ্যান্ড মণিমা সকলে চলে গেছিলো গঙ্গায়, বাগবাজার ঘাটে। গঙ্গা স্নান করে মহাদেবের পুজো করে তারপর বাড়িতে চলে এসেছিলো। যেহেতু আমার বিয়ে এক বছর এখনও কমপ্লিট হয়নি, তাই আমি গঙ্গা স্নান করতে পারবো না, সেই কারণে আমি সকাল সকাল গঙ্গায় যেতে পারিনি। গঙ্গায় তুমি যখনই যাও না কেন মনটা তোমার ঠিক ভালো হয়েই যাবে। আর সেখানে সকালবেলা সবাই মিলে গেছিলো। আমার তো ভীষণই আফসোস হচ্ছিলো যেহেতু আমি যেতে পারিনি বলে। বাট তোমরা কারা কারা গঙ্গার ধারে থাকো এবং কাদের গঙ্গায় যেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাও।
নমো ওম মধুরক্তা কালিকায় নমামি নমো।
যতই গঙ্গায় গিয়ে পুজো দিয়ে আসুক, যেখানে নিজের বাড়িতে হরগৌরী বিরাজমান সেখানে মহাদেবের পুজো হবে না নীলষষ্ঠীর দিনে, এটা কি করে সম্ভব হয়?
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ওম গৌরী দেবায় নমামি নমো।
তাই সকলে মিলে চলে গেছিলো পুজো জোগাড় করতে এবং ব্রাহ্মণ মশাইও চলে এসেছিলো তাড়াতাড়ি পুজো করে নিতে, কারণ সকাল থেকে তো সকলেই না খেয়ে রয়েছে, আর বাড়ির ছেলেরা বাচ্চারা তারাও তো না খেয়ে রয়েছে, তাদের জন্য তো খাবার ব্যবস্থা করতে হবে, না হলে মহাদেব তো রাগারাগি করবে, মা পার্বতীও রেগে যাবে।
ওম নিবেদয়ামি পার্বতী ভৈ নমামি নমো। ওম এতে গন্ধ পুষ্প নিবেদয়ামি শ্রী গৌরী দেবায় নমামি নমো। ওম এতে গন্ধ পুষ্প নিবেদয়ামি সর্বং শ্রোতং লম্বদরং শ্রী গণেশায় নমো। দন্তাঘাতে বিতাড়িত নিবেদয়ামি রুদ্রপুত্র গণপতায় নমামি নমো। ওম পঞ্চপরম গণপতায় নমামি নমো। ওম এতে গন্ধ পুষ্প নিবেদয়ামি নানা ফলমূলাদি গণপতায় নমামি নমো। ওম মিষ্টান্নায় নমামি নমো। ওম পাণতজল নিবেদয়ামি গণপতায় নমামি নমো। ওম এতে গন্ধ পুষ্প নিবেদয়ামি ওম নিবেদয়ামি পাণতজল নিবেদয়ামি তুলসীপত্রং নমামি নমো।
তাই সেই দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল, ভীষণ বড় একটা দায়িত্ব।
ওম এতে গন্ধ পুষ্প নিবেদয়ামি নমো তুলসীপুত্র গণপতায় নমামি নমো।
আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তারপরও নিজেকে শান্ত করে আমি আমার মতন যত সম্ভব যতটা সম্ভব পেরেছি চেষ্টা করেছি দায়িত্বটা পালন করার, জানি না কতটুকু করতে পেরেছি, বাট নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছি।
ওম দেবায় মহাদেবায় নমামি নমো। ওম গণেশ্বরায় নমামি নমো।
আমিও ছোটো থেকে দেখে আসছি মা এই নীলষষ্ঠী দিনকে না খেয়ে শিবের মাথায় জল ঢেলে সন্তানের নামে মনস্কামনা করে, কামনা করে।
নিবেদয়ামি নমামি।
তো তেমনই সবাই যত মায়েরা আছে তারা সবাই আজকে কিন্তু অবশ্যই উপোস করবে এবং সন্তানের মঙ্গল কামনা চাইবে। বাট যারা মহাদেবের ভক্ত তারাও আজকের মহাদেবের মাথায় জল ঢালবে, নিজের ইচ্ছা পূরণ করবে। নীলষষ্ঠীর উপোস ভেঙে তো সকলে চরণামৃত খেয়েছিল, তারপরে জল খেয়েছিল এবং মহাদেবের প্রসাদ খেয়েছিল আর সাবু মেখে সকলেই খেয়েছিল। নীলষষ্ঠীর উপোস করা হয়তো সন্তানের মঙ্গল কামনার জন্য, বাট সব কিছু সব গল্পের পিছনে বা কাহিনীর পিছনে একটা সত্য ঘটনা থাকে।
ঠিক আছে, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তো এই কাহিনীটার পেছনে কী সত্য ঘটনা আছে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমার এই ধরনের গল্প শুনতে ভীষণই ভালো লাগে। আর হ্যাঁ, এই হচ্ছে মহাদেবের আরতি, সকলে নিয়ে নাও এবং সকলেই ভালো থেকো। শুভ নীলষষ্ঠী সকলকে।